দক্ষিণ কোরিয়াতে ওভারঅল আপনার 5 থেকে 8 লাখ টাকার একটা বাজেট রাখলে আপনি দক্ষিণ কোরিয়ার ব্যাচেলর, মাস্টার্স, ইএপি, রিজনাল ভিসা কিংবা প্রফেসর ফান্ডিংয়ে আসতে পারবেন। প্রফেসর ফান্ডিং পেলে আপনার সেক্ষেত্রে খরচের পরিমাণটা অনেকটাই কমে যাবে। মোটা দাগে আসলে দক্ষিণ কোরিয়ার খরচ বলতে আপনার টিউশন ফিটা যেটা 2 থেকে 3.5 লাখ টাকার ভিতর হয়ে থাকে। আপনি যদি লোন নিয়ে থাকেন ব্যাংকে, সেই ক্ষেত্রে ব্যাংকে আপনাকে 50,000 থেকে 1,20,000 30,000 টাকার মতো দিতে হতে পারে। এবং কোরিয়াতে ভিসা পাওয়ার পরে আপনি কোরিয়াতে বাসা ভাড়া নেওয়া বা অ্যাডভান্স দেওয়া বা কিছু টাকা নিজের জন্য আনা, এই তিনটা জায়গাতে মোটা দাগে সবচেয়ে বেশি পরিমাণ টাকা খরচ হয়। এর বাহিরে অন্যান্য যে প্রসেসিং খরচগুলো আছে এগুলো খুবই কম, খুবই অল্প টাকার ভিতরে আপনি শেষ করতে পারবেন। সো ওভারঅল আজকে আমরা কথা বলবো ইনশাল্লাহ স্টাডি ইন সাউথ কোরিয়াতে আসতে আপনার ওভারঅল কত টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি দক্ষিণ কোরিয়া থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি সুওনের একটা স্টেডিয়ামে। আমার এই পাশে বাচ্চারা খেলাধুলা করছে, প্র্যাকটিস সেশন মূলত বাচ্চারা খেলাধুলা করছে, গার্ডিয়ানরা বসে আছে। তো চমৎকার একটা পরিবেশ থেকে একটা চমৎকার বিষয় আপনাদের আজকে জানাবো। আজকে মূলত আমরা কথা বলবো স্টাডি ইন সাউথ কোরিয়াতে ওভারঅল আসতে আপনার কত টাকা খরচ হতে পারে এই বিষয় নিয়ে। So basically study in south কোরিয়াতে এক্স্যাক্ট আপনাকে বলা মুশকিল যে কত টাকা খরচ হবে। খরচটা মূলত দক্ষিণ কোরিয়া ডিপেন্ড করবে আপনার টিউশন ফির উপরে, আপনার যদি আপনি লোন নিয়ে থাকেন সেটার উপরে, এবং আপনার আফটার ভিসা আপনি কোরিয়াতে আসার সময় কত টাকা আনবেন বা ডর্মে থাকবেন কিনা সেই বিষয়টার উপরে আপনার টোটাল খরচটা ডিপেন্ড করে। এবং এটার সাথে আরেকটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে যে আইএলটিএস স্কোর। তো সব মিলে আজকে পরিপূর্ণ একটা ধারণা দেবেন ইনশাল্লাহ আপনাদেরকে। সো প্রথম বিষয় হচ্ছে যে সাউথ কোরিয়াতে আপনি আসতে পারবেন ব্যাচেলর প্রোগ্রামে, ইএপি প্রোগ্রামে, রিজিওনাল ভিসাতে, নর্মাল ভিসাতে এবং মাস্টার্সের ই ভিসাতে বা প্রফেসর ফান্ডিংয়ে। এক একটা প্রোগ্রামের আসলে কস্টিংটা এক এক রকম। সো প্রথমে আসি আপনার ডকুমেন্টস প্রিপারেশন। আমি আইএলটিএসের বিষয়টা ধরলাম না, আইএলটিএস ছাড়াও আসা যায়। সো প্রথম হচ্ছে যে আপনার যে ডকুমেন্টসের যে প্রিপারেশনের যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে বলি। ডকুমেন্টস, আপনার একাডেমিক ডকুমেন্টসের ট্রান্সলেশন, অ্যাটেস্টেশন, নোটারি বা কোনো নামের ভুল থাকলে সেটার অ্যাফিডেভিট, এরকম ডকুমেন্টসগুলো সব রেডি করে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য যখন পাঠাবেন সেই ডকুমেন্টস প্রিপারেশনে মোটামুটি আপনার 4,000 5,000 টাকার মতো খরচ যেতে পারে। এখানে কিছু প্রোগ্রামের জন্য আপনার টিন সার্টিফিকেটটা দেখাতে হবে, যেহেতু কোরিয়া টিন সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে, এবং ট্যাক্স দেখাতে হবে। সো ট্যাক্স এখানে 2 বছরের ট্যাক্সটা চায় এখানে। সো সেই ক্ষেত্রে 2 বছরে যদি আপনি মিনিমাম 5,000 করে ট্যাক্স দেখান তাহলে এখানে প্রায় 10,000 টাকার মতো ট্যাক্সের পিছনে চলে যাচ্ছে। তারপর হচ্ছে যে আপনার ট্রেড লাইসেন্স, যদি আপনার স্পন্সর জব করে থাকে তাহলে জব সার্টিফিকেট দেখাবেন, আর যদি বিজনেস করে থাকে তাহলে ট্রেড লাইসেন্স দেখাবেন। যদি নতুন করে ট্রেড লাইসেন্স করতে চান তাহলে বিজনেস স্টার্টিং ডেটটা 2-1 বছর পুরাতন দেখাবেন। এটা হলে আপনার জন্য প্রোফাইলটা অনেক বেশি স্ট্রং হবে।
আর এটা গেলেও ডকুমেন্টেশনে এখানে মোটামুটি আপনার অনেকগুলো টাকাই যাচ্ছে। যারা জব দেখাবেন তাদের জন্য আবার জাস্ট জব সার্টিফিকেট দেখালেই হবে, বা স্যালারি, অনেক সময় স্যালারি স্টেটমেন্টটাও চায়, সেটা দেখালে হবে। তো এইখানে এক্স্যাক্টলি বলা মুশকিল হয় যে কত টাকা, মোটামুটি ধরা যায় 5 থেকে 20 হাজার টাকার মতো খরচ হতে পারে। তারপরের বিষয় আসছি, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, application based on university and program মোটামুটি $0 থেকে $100 পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন ফি হয়ে থাকে। তো অ্যাপ্লিকেশন ফি 0 থেকে $100 হয়ে থাকলে মোটামুটি দেখা যায় যে 0 টাকা থেকে 12-15 হাজার টাকা পর্যন্ত হতে পারে একটা ইউনিভার্সিটিতে। কোরিয়াতে প্রোফাইল ভালো থাকলে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলেই আপনার অ্যাকসেপ্ট হওয়ার চান্সেস বেশি থাকে আর কি, মোটামুটি প্রোফাইল ভালো থাকলে। তো সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ফি বাবদ হয়তো আমরা 5 থেকে 10 হাজার টাকা ধরতে পারি। অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই ইউনিভার্সিটিতে ডকুমেন্টসগুলো কুরিয়ার করে পাঠিয়ে দিতে হয়। তো কুরিয়ার খরচ সেই মিলিয়ে আপনার 3,500 টাকার কাছাকাছি প্রত্যেকবারে যেতে পারে আর কি। সো এটা কিছু প্রোগ্রামের জন্য দুইবার পাঠাতে হয়, কিছু প্রোগ্রামের জন্য তার বেশি সময় পাঠাতে হয় আর কি। সো সেখানে ডিএইচএল খরচ বললাম। তারপর আপনি ইন্টারভিউ দিবেন কোরিয়াতে। ইন্টারভিউ দেওয়ার পর তারপর আপনার টিউশন ফির ইনভয়েসটা আপনি আসবে যখন আপনি ইন্টারভিউতে পাশ করবেন। সো ইন্টারভিউ পাশ করার পরে যখন আপনি টিউশন ফিটা পাবেন, তখন বাংলাদেশ থেকে স্টুডেন্ট ফাইল খুলে দেন আপনি কোরিয়াতে টাকা পাঠাবেন। তো স্টুডেন্ট ফাইল খুলতে গেলেই এখানে মোটামুটি 10 থেকে 20 হাজার টাকার একটা কস্ট চলে যায়। ইন সাম কেস আর কিছু টাকা বেশি যায়, কারণ ব্যাংক যখন আপনার টাকাটা পাঠাবে তখন সে একটা এক্সট্রা চার্জ নেয়, এবং যেহেতু বাংলাদেশ থেকে আপনি টাকা দিচ্ছেন, টাকাটা ডলারে কনভার্ট হয়ে কোরিয়াতে কোরিয়ান ওন হিসাবে ঢুকছে। সো এখানে মোটামুটি একটা ট্রানজ্যাকশন লস, কিছু টাকা যায়, এক্সট্রা টাকা পে করতে হয়। সো এই টিউশন ফিটা কত হতে পারে based on your IELTS score, based on program, সেই ক্ষেত্রে টিউশন ফিটা মোটামুটি বলা যেতে পারে আপনার হচ্ছে 0 টাকা থেকে যদি আপনি 100% পেয়ে যান 3.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। বা ইএপি প্রোগ্রামে বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তার এক বছরের টিউশন ফিটা নিয়ে নেয়, সেক্ষেত্রে 5 থেকে 7 লাখ 8 লাখ পর্যন্ত টাকা হতে পারে। বা কিয়ংডং ইউনিভার্সিটি ইএপি প্রোগ্রামে স্টুডেন্টদের 10 লাখেরও বেশি টিউশন ফি হয়েছে, এটা দেখা গিয়েছে। সো এখানে গেল টিউশন ফি। টিউশন ফি দেওয়ার পরে ইউনিভার্সিটি যখন টিউশন ফি রিসিভ করে তখন তারা আপনাকে সার্টিফিকেট অফ অ্যাডমিশন দেয়। আর যে সকল প্রোগ্রামগুলো রিজিওনাল ভিসার আন্ডারে বা ভিসা ইন্স্যুরেন্সের আন্ডারে, লাইক ইএপি, রিজিওনাল কোটা, এই ইউনিভার্সিটি তখন এই ফাইলগুলোকে ইমিগ্রেশনে পাঠায়। ইমিগ্রেশনের জন্য তখন আরেকবার ডকুমেন্টস পাঠাতে হয়, প্রথমে একবার অ্যাপ্লিকেশনের সময়, দ্বিতীয়বার ইমিগ্রেশনের সময়। সো ইমিগ্রেশনে যখন পাঠানো তখন আবার আপনার একটা ডিএইচএল ফি বা ডকুমেন্টসগুলো রেডি করে আরেক সেট ডকুমেন্টস ইউনিভার্সিটিকে পাঠাতে হবে, এখানে আবার আরেকটা কস্ট আপনার যাবে। তারপর ফাইনাল যখন কনফার্মেশন আপনার চলে আসবে, দেন আপনি ভিসার জন্য দাঁড়াবেন। বাংলাদেশ থেকে ব্যাচেলর প্রোগ্রামের সকল অ্যাপ্লিকেন্টের ভিসার জন্য দাঁড়াতে হয় এক্সেপ্ট মাস্টার্সের ইএপি। সো মাস্টার্সের ইএপি অ্যাপ্লিকেন্ট হলে আপনাকে এম্বাসিতে দাঁড়াতে হবে না, সেই ক্ষেত্রে আপনি ডাইরেক্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে কোরিয়া চলে আসতে পারেন। আদারওয়াইজ যদি বাংলাদেশের এম্বাসি ফেস করা লাগে, সেই ক্ষেত্রে আপনার এম্বাসি ফি ৭,৫০০ টাকার মতো, মেডিকেল খরচ হচ্ছে ১৫০০ টাকা ঢাকার বনানী প্রাইভেট হেলথ সেন্টারে করে, এবং আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সে ৫০০ টাকার মতো লাগে, বা আনুষঙ্গিক অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলোতে আপনার আরও ৫-৭ হাজার টাকার মতো যেতে পারে। মোটা দাগে অ্যাপ্লিকেশন প্রসেস শুরুর দিকেই কিন্তু টাকাটা বেশি চলে যায়, যেহেতু আপনি ডকুমেন্টসগুলো ফার্স্ট টাইম রেডি করতেছেন, লাইক ট্রেড লাইসেন্স, ট্যাক্স, হ্যাঁ, তারপরে টিন বা ডকুমেন্টস অ্যাটেস্টেশন। পরবর্তীতে যে ডকুমেন্টসগুলোকে কপি করবেন বা আরেক কপি করে ট্রান্সলেটেড করবেন, সেই ক্ষেত্রে এম্বাসি দাঁড়ানোর আগে ডকুমেন্টস খরচগুলো কম যায়। বা অনেক সময় দেখা যায় ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট অনেকেই করে আপনার, অথবা সিএ ভ্যালুয়েশন বা অ্যাসেট ভ্যালুয়েশন যেটা আছে এটা করে। অ্যাসেট ভ্যালুয়েশন করলে মোটামুটি ৮ থেকে ১০ হাজার টাকার মতো যায়, ফাইন্যান্সিয়াল অ্যাফিডেভিট করলে ২ থেকে ২.৫ হাজার টাকার মতো যায়। সো দুইটার একটা বা ইউনিভার্সিটি ডিমান্ড বা এম্বাসি ডিমান্ড অনুযায়ী করবেন। আর এই তো ওভারঅল এই হচ্ছে সব মিলিয়ে খরচ। তারপরে লাকিলি ফাইনালি আপনার ভিসা হয়ে গেলে কংগ্রাচুলেশন। তারপর হচ্ছে যে আপনি মেইন একটা খরচ আসলে এখানে যায়, অনেকেই কোরিয়ার কেন্দ্রিক যারা আসতে চায় তারা দেখা যায় যে লোন নিয়ে আসে। সো ব্যাংক লোনের জন্য আসলে অনেক টাকা স্টুডেন্টদেরকে আসলে পে করতে হয়, লাইক 50,000 থেকে 1 লাখ 20-30 পর্যন্ত টাকা দিতে হয়, বা 20 থেকে 25 লাখের এগেনস্টে। বা যদি আপনি $10,000 দেখান, 15 লাখ টাকা দেখান, সেক্ষেত্রে তো অ্যামাউন্ট আরও কম, 50,000 সামথিং আসে। বাট অ্যামাউন্ট যত বাড়বে, আপনি লোনের টাকাটা যতদিন বেশি রাখবেন, আপনাকে তত বেশি প্রফিট বা সুদ তাদেরকে দেওয়া লাগবে। এই জায়গাটাতে আসলে খরচটা একটু বেড়ে যায়। যদি আপনাদের নিজস্ব টাকা থেকে থাকে, চেষ্টা করবেন নিজস্ব টাকা রাখার জন্য বা আত্মীয় স্বজন থেকে টাকা নিয়ে রাখার জন্য। আর লোন যেহেতু ধর্মীয় এবং সামাজিকভাবে দায়বদ্ধতার জায়গা আছে, সেটা অবশ্যই একান্তই আপনার ব্যক্তিগত। সো সবসময় চেষ্টা করবেন লোনটা স্কিপ করার জন্য। এই হচ্ছে মূল খরচের জায়গা। তারপর আপনার ভিসা হয়ে গেল, আপনার এবার হচ্ছে শপিং করার পালা। শপিংয়ে মোটামুটি 10 থেকে 20 হাজার টাকার মতো যায়। ফর্মাল শপিং, জামা কাপড় কেনা, তারপরে মশলাপাতি, চাল ডাল যা যা কেনা দরকার এগুলো কেনা। তারপরে এয়ার টিকেটে 50 থেকে 60 হাজার টাকার মতো যাবে। তারপর আপনি কোরিয়াতে আসবেন। সো কোরিয়াতে আসার জন্য মিনিমাম আপনার একটা অ্যামাউন্ট আসলে নিয়ে আসা লাগে। কত অ্যামাউন্ট আনবেন, কত লাখ টাকা আনবেন, it's up to you. মোটামুটি 1 থেকে 2 লাখ টাকার একটা অ্যামাউন্ট নিয়ে আসা সেফ। এবার অনেকেই দেখা যায় যে যারা ডর্ম ম্যান্ডেটরি, যারা ডর্ম বুক করে আসেন, সো তাদের জন্য তারা তো অলরেডি ডর্মের ফিটা পে করে আসছেন। সো তাদের দেখা যায় জাস্ট হয়তো হাজার 50,000 1 লাখ টাকা আনলে হয়, সেইখানে এসে টুকটাক কেনাকাটা করে সে তার লাইফ লিড করতে পারে। মোদ্দা কথা যে বিষয়টা হচ্ছে কোরিয়াতে আসলে জবের অপরচুনিটি আলহামদুলিল্লাহ শুরু ভালো। সো এখানে আসলে স্টুডেন্টরা দেখা যায় টুকটাক পার্ট টাইম ছোটো কাজগুলো বা থাকবে টাইপের কাজগুলো করে দেখা যায়, বা রেস্টুরেন্টে সলগুচি থালা বাসন ধোয়ার যে কাজগুলো আছে কিচেনে, এই কাজগুলো করে দেখা যায় যে মোটামুটি 2-4 দিন কাজ করলে আপনার পুরা মাসের লিভিং এক্সপেন্সটা উঠে যাচ্ছে। এটা খুব ভালো একটা দিক ব্যাচেলর বা মাস্টার্স অ্যাপ্লিকেন্টদের জন্য, কারণ এখানকার ইনকাম অপরচুনিটিটা অনেকটাই বেটার নিউ স্টুডেন্ট হিসাবে। আপনি যখন আসবেন এটা আপনি ফিল করবেন আর কি। এই হচ্ছে টোটাল খরচের পরিমাণ। তারপর আপনি ভিসা হয়ে গেলে ডেফিনেটলি আপনি যদি সেলফ অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে তারা আপনার ওই খরচটা লাগতেছে না। আর আপনি যদি এজেন্সির মাধ্যমে করে থাকেন সেই ক্ষেত্রে এজেন্সিকে আপনাকে পে করতে হবে প্রোগ্রাম ওয়াইজ। সেই ক্ষেত্রে আফটার ভিসা পেমেন্টটা মোটামুটি 1 লাখ থেকে শুরু হয়ে 3 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এই হচ্ছে সব মিলে খরচ মোটা দাগে বলা যায়। বর্তমানে কোরিয়াতে আসতে হলে আপনাকে 5 থেকে 8 লাখ টাকার একটা বাজেট রাখতে হবে প্রোগ্রাম ওয়াইজ। আপনার যদি প্রোফাইল অনেক ভালো থাকে, প্রফেসর ফান্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে আপনার খরচের পরিমাণ চলে আসবে 1.5-2 লাখে এবং আপনি মান্থলি স্টাইপেন্ডও পাবেন। আর ব্যাচেলর প্রোগ্রামে বা অন্যান্য প্রোগ্রামে আপনি আসতে চাইলেও আসতে পারেন, বাট খরচটা অবশ্যই বিবেচনা রাখবেন। অনেকেই অনেক জায়গায় শুনবেন যে 2-3 লাখ টাকার ভিতরে চলে আসা যায়, খরচ নাই, বাট আসলে বিষয়টা এমন না, খরচ আছে, অনেক জায়গাতেই খরচ আছে। খরচগুলো কিভাবে করবেন বা আপনি যদি কারো থেকে ধার দেনা করে করে আসার প্ল্যান করেন, সেই ক্ষেত্রে ভালোভাবে প্রিপারেশন নিয়ে কাজ শুরু করে উচিত বলে আমি মনে করি। আশা করি বোঝাতে পেরেছি। আজ তাহলে এই পর্যন্তই। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর আপনারা দক্ষিণ কোরিয়াতে যেতে চাইলে আপনাদের বিশ্বস্ত সঙ্গী হতে পারে ব্রাদার্স ইন্টারন্যাশনাল। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায়। চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।